হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রিপোর্টার মিলা। দীর্ঘদিন যাবৎ ঢালিউড কুইন অপু বিশ্বাস লাইভে আসছেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হঠাৎ করেই আজ সুপারস্টার শাকিব খানের বাসা থেকেই তিনি AB ক্যাফের হয়ে লাইভে আসলেন।
এই প্রথমবার signature by A B beauty parlour and boutiques থেকে আজকে আমি লাইভ করছি।
তিনি বলেন, আমার এই প্রথম আমি শাকিবের বাসা থেকে লাইভ করছি, বিষয়টা আমার কাছে একটু ভিন্ন রকম লাগছে।
আসলে
শাকিব খানের পরিবারের সবাই অবাক হয়ে গেলেন হঠাৎ করে অপু বিশ্বাসকে লাইভে দেখে।
আজকে আমার লাইভের মূল ইচ্ছেটাই হচ্ছে যে
তিনি আজ বিশাল একটা বড় ফেসিয়াল নিয়েছেন শাকিব খানের বাসাতে বসেই, এবং সেটা এবি ক্যাফের পক্ষ থেকেই।
আমি চেয়েছি যে প্রায় কতদিন হবে, ছয় মাস পরে আমি ফেসিয়াল করলাম।
এবি ক্যাফেতে তার এবি পার্লারে যেই যারা রয়েছেন ফেসিয়াল করার, তাদেরকেই বাড়িতে ডেকে নিয়ে আজ তিনি ফেসিয়াল করেছেন এবং সেটাই তিনি শেয়ার করছেন লাইভে এসে।
এই
তিনি বললেন, দীর্ঘ ছয় মাস পর আমি একটা ফেসিয়াল নিয়েছি এবং সারাদিনের জন্য একটা চমৎকার ফিলিং আমার কাজ করছে।
যখন এই ভিডিওটা দেখবেন তখন অবশ্যই আমার এই কথার সাথে নিজেকে মিলিয়ে নেবেন। এবং আমি একদমই কিছুই দেইনি মুখে মেকআপ, দেখেন দেখলে বুঝতে পারবেন।
আমি আমার এজন্যই মনে হলো যে এটা যদি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারাও অনেক বেটার ফিল করবেন।
আমার ছোট্ট একটা পিম্পলও উঠেছে, সেটাও দেখা যাচ্ছে।
আমার কাছে আজকের দিনটা অনেকটাই স্পেশাল মনে হচ্ছে। আপনারা যারা কর্মজীবী রয়েছেন কিংবা যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটেই কিন্তু এই ফেসিয়ালের ব্যবস্থাটা রয়েছে। এবি ক্যাফেতে যে আপনারা যদি বলেন যে আপনারা স্টুডেন্ট বা আপনাদের স্টুডেন্ট কার্ড দেখান, তাহলে সেই ছাড়টি আপনারা পাবেন। আমার কাছে মনে হলো যে প্রত্যেকটা মানুষেরই রিল্যাক্সেশনের প্রয়োজন রয়েছে এবং সেই রিল্যাক্সের পার্ট হিসেবে আপনাকে নিজের ফেসিয়াল করতে হবে, নিজের বডি এবং ত্বকের যত্ন নিতে হবে। হারলেন বিউটি পার্লার, হারলেনের যে প্রোডাক্ট সেগুলো আপনাদের কথা চিন্তা করেই মূলত শাকিব খান অথেন্টিক প্রোডাক্টগুলো বিদেশ থেকে কালেক্ট করেন। এই প্রোডাক্টগুলো আপনাদেরকে একদমই নিশ্চয়তা দিবে যেমন আপনারা ঘরের কোনো প্রোডাক্ট ইউজ করছেন। তিনি একজন সুপারস্টার, তিনিও কিন্তু অনেক সময় অনেক মেকআপ ইউজ করেন এবং সেই মেকআপগুলো তোলা এবং সেই মেকআপগুলো গ্রহণ করা দুটোর মধ্যেই কিন্তু থাকে যে স্কিনের আসলে কতটুকু দরকারি জিনিস স্কিন পাচ্ছে। কারণ স্কিনটা যদি ভালো না থাকে তাহলে সে অভিনয় করলে আপনাদের কাছে তাকে কিন্তু একদমই ভালো লাগবে না। সেম কথাটাই বলা যায়, কারণ আপনারা যখন একটা প্রোডাক্ট অনেক বছর ধরে স্কিনে ইউজ করেন তখন আপনাদের প্রোডাক্ট প্রোডাক্টের কারণে স্কিনের যদি কোনো ক্ষতি হয় সেই ক্ষতিটা আসলে আপনাদের নিজেদেরই অনেক বড় ক্ষতি, যেটা আসলে কিছু দিয়েই পোষানো যায় না। সুপারস্টার শাকিব খান দেশ বিদেশে অনেক ঘুরেছেন এবং সেই ঘোরার কারণেই মূলত তিনি যে সমস্ত প্রোডাক্টগুলোকে তার কাছে মনে হয়েছে যে এগুলো অনেক বেশি কার্যকরী মানুষের বডি এবং ফেসের জন্য, সেই প্রোডাক্টগুলোই মূলত তিনি নিয়ে আসার ব্যবস্থা করেছেন বাংলাদেশের মানুষের হাতের নাগালে।
সেই দিক থেকে আমি শাকিব খানকে অনেক বেশি ধন্যবাদ জানাই। আমি মাঝে মাঝে বিভিন্ন প্রোডাক্ট দিয়ে নিজের উপর এক্সপেরিমেন্ট করি এবং সেগুলো আপনাদের জন্য সাজেস্ট করি। আশা করছি আজকে যে ফেসিয়ালটার কথা আপনাদেরকে বললাম আপনাদের জন্য অবশ্যই অনেক বেশি উপকারী। আমি মাকেও এই ফেসিয়ালটা করে দিয়েছি, মা অনেক বেশি খুশি হয়েছে এবং বলেছে তার কাছেও খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু আপনাদের মা এবং পরিবারের সবাইকে এই ফেসিয়ালটি সাজেস্ট করতে পারেন, নিয়ে যেতে পারেন পার্লারে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।